ওনারা আমারে মারুক কাটুক যাই করুক, আমি ওনাদের পরিবারই ভাবি।
আপনি ভাবলেই তো হবে না।
মা বাপ মরা মাইয়া আমি, দুই বেলা খাইতে দেয়, থাকার জন্য আশ্রয় দিছে, বছরে দুই সেট জামা দেয়, আর কি লাগবে?
হায় রে দুনিয়া।
ড্রাইভারের বিয়েটা আগে দিতে হবে।
চামেলির বিয়ে দিলে ঘরের কাজ কে করবে?
নতুন কাজের মেয়ে খুঁজে নিব আমরা। চামেলিরে বিয়ে দিলে কি হবে? তোমার মেয়ের কাজের মেয়ে লাগবে না? কাজের মেয়ে হিসেবে চামেলিরে তার সাথে পাঠাই দেবো, ব্যাস হয়ে গেল। তুমি চামেলিরে ডাইকা বিয়াতে রাজি করো, ব্যাস এটাই আমার শেষ কথা। আমার বন্ধুরা আমি কথা দিয়ে ফেলাইছি, এখন এটা আমার প্রেস্টিজের ব্যাপার।
চামেলি বিয়ে করবি না? হ্যাঁ, তোর এত বড় সাহস, মুখের উপরে বলতে পারলে বিয়ে করবি না? ব্যারিস্টার হইবা না, ব্যারিস্টার হইবা। যাও, পড়ালেখা করা লাগবে না, যাও। এই তুমি আয়োজন করো, বিয়ে করবো না।
আপনি বিয়ে করতে চান না কেন আমাকে বলেন তো?
আপনি আমার সাথে একটা কথাও বলবেন না, আপনি অনেক খারাপ লোক। একটু হাইসা কথা বলছি অমনি বিয়ে করার জন্য পাগল হয়ে গেছেন। আপনারা সব পুরুষ লোক খারাপ।
আমি ড্রাইভার বলে আমাকে পছন্দ হচ্ছে না, তাই না? এস্টাবলিশমেন্ট ছেলে চান, বড় চাকরি করে এমন কাউকে চান, তাই না?
একদিনের ব্যবধানে একটা মানুষ একটা মানুষকে কতটুকু চিনতে পারে? একদিনের মধ্যেই আপনি আমার বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে নিলেন।
যে চেনার সে একদিনেই চেনে, আর যাকে চেনা যায় না তাকে সারা জীবনেও চেনা যায় না।
আপনি আমার খুব চিনছেন, তাই না? আপনার আমি কি বলছিলাম যে আমি পড়ালেখা শেষ করতে চাই, আমার জীবন করতে চাই। আপনি কি করলেন? আপনি তো আমার সবকিছু শেষ করে দিলেন।
বিয়ের পরে কি লেখাপড়া করা যাবে না? আমি আপনাকে কথা দিচ্ছি, বিয়ের পরেও আপনি লেখাপড়া করতে পারবেন। আপনি যত বড় চাকরি চান আমি ব্যবস্থা করে দেব।
চুপ করেন, এ আইসে চাকরির ব্যবস্থা করবেন। আপনাদের আমি খুব ভালো করে চিনি। বিয়ার আগে বলবেন এক, তারপরে আরেক। বিয়ে করে নিয়ে করবেন কি? কি এর পড়ালেখা? ওই বাড়িতে কাজের মাইয়া ছিলি, এখন এই বাড়িতে কাজের মাইয়া থাক।
কি করলে আপনি বিশ্বাস করবেন যে আমি যা বলছি সত্যি বলছি? আমি কি স্ট্যাম্প নিয়ে আসবো? আচ্ছা, স্ট্যাম্প নিয়ে আসি। স্ট্যাম্প নিয়ে এসে আমি লিখে দিচ্ছি যে আমি যা বলছি সত্যি বলছি। আমি আপনাকে স্ট্যাম্পের সিগনেচার করেই বিয়ে করব।
দেখেন, এমনি আমার জীবনটা অনেক কষ্টের, আমি আর এই জীবনে রিস্ক নিতে চাই না।
আমি তো জানি আপনি কোন আগুনের মধ্যে আছেন। আমি সেখান থেকে আপনাকে রক্ষা করতে চাই, এবং সেটা বিয়ে করে। আচ্ছা, এই দুই দিনে কি আমাকে একটুও ভালো লাগেনি? আমাকে দেখে কি খুব খারাপ মানুষ মনে হয়েছে?
আপনার আমার ভালো লাগছে, কিন্তু আপনার আমার সন্দেহ হইতেছে।
কোন ব্যাপারে?
আপনি আসলে কে বলেন তো? আপনি কি সত্যি ড্রাইভার, নাকি ড্রাইভার সেজে এই বাড়িতে আসছেন? আপনি চামচ ছাড়া ভাত খাইতে পারেন না, আপনি এসি ছাড়া রুমে ঘুমাইতে পারেন না, আপনি পুকুরে ডুব দিতে পারেন না, আপনি লুঙ্গি পরতে পারেন না, অন্ধকারে বাইরে ভয় পান। একটা ড্রাইভারের স্বভাব কখনো এরকম হইতে পারে না। আপনি সত্যি করে কোন তো, আপনি কে?
তার আগে বলেন, সব জানলে আপনি আমাকে বিয়ে করবেন তো?
যদি মানুষ হিসেবে আজীবন আমারে সম্মান করতে পারেন তাহলে করুন।
আমি জগতের সকল প্রাণীকেই সম্মান করি, মানুষ তো অনেক উপরে। আমি কথা দিচ্ছি, আমি আপনাকেও যোগ্য সম্মান দিব, সারাটা জীবন বুকের মধ্যে আগলে রাখবো।